আমরা ফেসবুকে ঢুকলেই ছোট ছোট ইন্টারেস্টিং বিভিন্ন ধরনের ভিডিও দেখি, যেগুলো হেলথ রিলেটেড অথবা বিভিন্ন ধরনের টিপস রিলেটেড, এবং সেখানে বাংলা ভয়েসগুলো আসে খুবই প্রফেশনালি এবং ন্যাচারালভাবে। আজকের ভিডিওটাতে আমরা এই জিনিসটাই কিভাবে করতে হয় এ টু জেড দেখব। চলুন শুরু করা যাক।
আরও কয়েকটা দেখাই কি কি বানিয়েছি। যেমন এটা বানিয়েছি, তারপরে হচ্ছে এটার জন্য প্রথমে যেটা করতে হয়েছে আমাদের ইমেজ বানাতে হয়েছে, তারপরে জাস্ট একটা প্রম্পট দিয়েছি, that's it, simple, তাই না? চলেন আমরা একটা বানাই। লাইক আপনি গ্রক থেকে ইমাজিনে আসবেন, দেন এখানে আপনি ভিডিও অথবা ইমেজ আপনি সিলেক্ট করবেন, যেটা সবচেয়ে ভালো দেখা যায় সেটাকে আপনি ভিডিও বানাতে পারবেন। ধরেন আমরা এরকম একটা ইমেজ বানালাম, right, create an three D animated image about a about a virus alike virus alike thing that has three D mouth and eyes, যেটা হচ্ছে কাইন্ড অফ একটা ভাইরাস কাইন্ড অফ থিং, যেটার আসলে থ্রি ডি মাউথ এবং থ্রি ডি আইস থাকবে, যেটা দিয়ে আমরা আসলে কথা বলাবো। আমরা যেই ক্যারেক্টারটাই বানাই না কেন সেটার মধ্যে অবশ্যই মানুষের মতো মুখ থাকতে হবে এবং চোখ থাকতে হবে, যাতে করে পরবর্তীতে সেটা দিয়ে আমরা কথা বলাতে পারি। তো এখানে দেখেন ভাইরাস এলাকা একটা ইয়ে আসছে, তাই না, ক্যারেক্টার আসছে। এখন এটাকে আমরা একটা প্রম্পট দিব এরকম, যে প্রম্পটটা দিব এরকম, this virus is saying, আমরা ওকে ডায়লগটা দেওয়াবো। ডায়লগটা দেওয়ানোর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে বাংলাদেশে আমরা লিখব সে আসলে কি বলাতে চায়। যেমন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, না হলে আমি অ্যাটাক করব। Saying in male voice, in boy or girl voice, আপনি এটা লিখে দিবেন। আপনি যদি মেয়েদের ভয়েসে চান গার্ল ভয়েস, ছেলেদের ভয়েসে হলে boy voice, in boy voice. Okay, then এই প্রম্পটটা দেওয়ার পরে আপনি এন্টার দিবেন, সিম্পল। আমরা ভিডিওটা চলেন শুনি প্রথম থেকে কেমন হয়েছে।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, না হলে আমি অ্যাটাক করব।
সুন্দর, তাই না? তো সিমিলারলি আমরা এরকম প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে আমরা আলাদা আলাদা করে এরকম বাংলা ভয়েস অনুযায়ী আমরা ভিডিও বানাবো। এবং আমাদের যত ভিডিও হয়েছে, যেমন ধরেন এই ভিডিওটা, এই ভিডিওটা আমরা এখন ডাউনলোড করে নিব। এভাবে আমরা অলরেডি যতগুলো ভিডিও বানিয়েছিলাম এর আগে সবগুলো আমরা একটা, যেমন এটা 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 আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে, এটা আমরা ডাউনলোড করে নিব, এটা আমরা ডাউনলোড করে নিব, তারপর এটা ডাউনলোড করে নিব। এভাবে যতগুলো বানিয়েছি দেখেন, সেইং ইন ভয় ভয়েস, আমাকে বেশি দেখলে তোমার ব্রেনকে নষ্ট করে ফেলবো। তার মানে হচ্ছে আপনি অলওয়েজ বাংলিশ লিখবেন, তাহলে দেখবেন যে সে বাংলা মোটামুটি বেশ ভালো ন্যাচারাল ভয়েসে দিবে। ওকে, এবং সব কিছু হয়ে গেলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি যে ভিডিও এডিটর ইউজ করেন সেটা হতে পারে ফাইনাল কাট প্রো অথবা অ্যাডোবি প্রিমিয়ার প্রো অথবা যে যেটাই হোক, এইভাবে সবগুলো একটা পর একটা অ্যাড করে জাস্ট আপনি এক্সপোর্ট দিয়ে দিবেন। খুবই সিম্পল, আশা করি পারবেন। এবং কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটার নিচে যে কোথায় সমস্যা হচ্ছে। ওকে, পারফেক্ট। চলেন আমরা ভিডিওটা একটু দেখি যে কেমন হলো সবগুলো একসাথে।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, না হলে আমি অ্যাটাক করব।
আমাকে খেলে আমি তোমার পাত সুস্থ রাখি।
আমি গ্র্যানোলা বার, আমাকে খেলে তোমার পেটের ক্ষতি করি। আমি কোল্ড ড্রিঙ্কস, আমাকে খেলে তোমার গলার শব্দ নষ্ট করে দিব। আমাকে খেলে তোমার কিডনি নষ্ট করে ফেলবো। আমাকে বেশি দেখলে আমি তোমার মাথা নষ্ট করে দিব। আমাকে বেশি দেখলে তোমার ব্রেইনকে নষ্ট করে ফেলবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। আর এ ধরনের ভিডিও নিয়ে আরও জানতে চাইলে check A I in Bangla dot com. সবার জন্য শুভকামনা, বাই বাই।